Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিক্রমপুরের ছাক বাটার দিয়ে মুরগির মাংস। তো এই জন্য আমি প্রথমে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিচ্ছি আদা, রসুন এবং জিরার পেস্ট, লবণ, সরিষার তেল দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নেব। তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাগুলো দিয়ে মেখে নেব। এখন আমি এর ভিতরে একটা আলু অ্যাড করব। অ্যাড করে আলুগুলো আবার মশলাটার সাথে আমি মাখিয়ে নেব। এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর দিয়েছি জিরা আর ধনিয়া, আর দিয়েছি রসুন কুচি এবং আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে আমি সময় নিয়ে এটাকে একটু মচমচা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। সবগুলো একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তুলে এটাকে আমি বেটে নেব। এখন ওই তেলে আমি ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। ম্যারিনেট করে আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সেই মাংসটা এর ভিতরে আমি দিয়ে দেব। দিয়ে একটু সময় নিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে মাংসটাকে কষিয়ে নেব। এক পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, মানে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা রান্না করব। দেখো কতটা জল বেরিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মাংসটাকে কষাতে থাকব। যখন পেঁয়াজটা এরকম নরম হয়ে আসবে তখন আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুললে দেখো তেল বেরিয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এরপরে আমি মশলার সাথে জলটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে আমি যে ছাক বাটাটা সেটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং একটু জাল হতে দেব।
এটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা ঝোল থাকবে, কারণ যখন নামানো হবে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। এই ছাগবাটার মাংসটা খেতে অনেক মজার হয়, অসাধারণ লাগে। এটা আসলে বিক্রমপুরের রান্নাটা, আমি একজনের কাছে শিখেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো, এটা খেতে খুব মজাদার হয়। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।